আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রুল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা গুণগান একমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আমাদের সৃষ্টি করেছেন, অজস্র নিয়ামত দান করেছেন। দুরূদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি যে স্থান থেকে দিনের কিছু কথা বলছি এটা একটা পবিত্র স্থান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর, যেটাকে আমরা মনে করি একটা মসজিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর জমিনে সবথেকে দামি স্থান, পবিত্র স্থান হচ্ছে মসজিদ, সবথেকে উৎকৃষ্ট জায়গা এটা, আর সবথেকে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। কিন্তু এই সমাজের অধিকাংশ মুসলিম আমরা বাজারে অবস্থান করছি, নিকৃষ্ট জায়গায় অবস্থান করছি, কিন্তু উৎকৃষ্ট জায়গা আল্লাহর ঘর, এত সুন্দর পবিত্র স্থানে আল্লাহর জন্য সিজদা দেওয়ার চিন্তা আমরা করছি না। আমরা জমিনের সম্পদের পিছনে ছুটছি, ভালো খাবো, ভালো পরবো, অট্টালিকা গড়বো, দামি গাড়ি বাড়ি ইত্যাদি নানান কিছু, নানান নারী সুন্দরী নারী প্রয়োজন, নানান কিছু জীবনে মনে করছি। কিন্তু আল্লাহর ইবাদত করে মৃত্যুর পরবর্তী জীবনে চিরস্থায়ী জান্নাত লাভ করবো এই চিন্তা আমরা করছি না। আমাদের মুখে আজ ইমান, আমাদের মুখের ভাষা ইমান, শুধু মুখে ভালো ভালো কথা আমরা বলি, নীতি নীতি কথা বলি, ভালো উপদেশ দিচ্ছি, কিন্তু আমাদের বাস্তব জীবনটা, নিজের জীবনে ইমান আমল কতটুকু সঠিক আছে হিসাব কখনো করছি না। যে আমাদের আমল নামায় কতটুকু ভালো আমল লিপিবদ্ধ হচ্ছে, আমাদের আমল নামায় কতটা বেশি নেক আমল জমা হয়েছে নাকি খারাপ আমল জমা হয়েছে, এইসব আমরা করছি না। মৃত্যুর পরবর্তী জীবনে যদি চিন্তা করা হয় আখিরাতে হিসাবে অধিকাংশ মানুষ জাহান্নামে প্রবেশ করবে। কেন? এটা বাস্তব রূপ আজ দেখা যাচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায় যে মানুষ অপ্রয়োজনীয় জিনিস দেখার প্রতি আসক্ত। মানুষ ভালো খাবার, কমেডি, নাটক, সিনেমা, অশ্লীল নারীদের দৃশ্য, অশ্লীল নারীদের প্রতি আসক্ত মানুষ, নানান ধরনের জুয়া, ক্রিকেট, ফুটবল ইত্যাদির প্রতি মানুষ আসক্ত। কিন্তু দিনের বিষয়ে কথা শোনা, দিন সম্পর্কে বোঝা, তার পেছনে সময় দেওয়ার মতো সময় মানুষের নেই। মানুষ বিরক্ত মনে করে যা দিনের কথা বলে। সুতরাং সম্মানিত দিনী ভাই বোনেরা, ক্ষণস্থায়ী জীবন চলে যেতে হবে, মৃত্যু বড়ই নিকটে। মনে রাখবেন, জাহান্নামে যাওয়ার জন্য আমরা নিজেরাই দায়ী থাকবো, জান্নাতে যাওয়ার জন্য আমাদের নেক আমলই, আমাদের পরিশ্রমই আমাদের জন্য, এটা আমাদের জন্য সুফল নিয়ে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সঠিক বুঝ দান করেন, আমরা যেন মৃত্যুর পরবর্তী জীবনে চিরস্থায়ী জান্নাত লাভ করতে পারি নেক আমল করার মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিয়ামতের মাঠে যেন আমরা গর্ব করে আমরা যেন বলতে পারি, মালিক আপনার পরিপূর্ণ ইবাদত করে এসেছি, আপনার অনুগ্রহ দয়া ছাড়া জান্নাত লাভ করতে পারবো না। যদি আপনি এই ভালো কাজের আমাদের যদি যদি সন্তুষ্ট হন তাহলে আপনি আমাদের জান্নাত দিতে পারেন। আর যারা জাহান্নামে প্রবেশ করবে তাদের আমল তারা বুঝে যাবে, যখন বাম হাতে আমল নামা দেওয়া হবে তারা বুঝবে যে সারাটা জীবন পৃথিবীর জমিন আল্লাহকে মানে নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে নাই, সুন্নাহকে মানে নাই, আর আর আজ এই জীবনের এই এই যে জাহান্নামের জন্য আমরাই দায়ী। সুতরাং কেউ যেন আমরা জাহান্নামে না যাওয়ার চিন্তা করি, জান্নাতে যাওয়ার চিন্তা করি। জান্নাত চিরস্থায়ী সুখ শান্তি রয়েছে, জান্নাতের কোনো মৃত্যু নেই, জাহান্নামীদের কোনো মৃত্যু হবে না। সুতরাং যদি কেউ জান্নাতে যেতে চায় তাহলে অবশ্যই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, আল্লাহর ঘর মসজিদে আসতে হবে, আল্লাহকে সিজদা দিতে হবে। মৃত্যু হওয়ার পূর্বে আমাদেরকে এই সুযোগটা রয়েছে, কিন্তু মৃত্যুর পরে কোনো মানুষের শক্তি হবে না, একটু একটা বার সুযোগ হবে না তাকে একবার সিজদা দেওয়ার, আল্লাহর ইবাদত করা। এটাই চূড়ান্ত বিষয়, চূড়ান্ত কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।